প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা সত্যিই অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ভালোবাসা নিয়ে বিভ্রান্ত। আমরা সবাই জানি ভালোবাসা একটা অনুভূতি যা হৃদয় থেকে আসে, কিন্তু যে কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হতে চাইলে শুধুমাত্র কথা নয়, কাজের মাধ্যমে সেটা প্রমাণিত হওয়া জরুরি। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো, ছেলেরা যাকে সত্যি মন থেকে ভালোবাসে তার জন্য তারা চারটি কাজ করেই থাকে। যারা আপনার প্রতি তার ভালোবাসা প্রকাশ করতে চায় তারা এসব কাজ অবশ্যই করবে। এই কাজগুলো থেকে আপনি বুঝতে পারবেন ছেলেটা সত্যি আপনার প্রতি কতটা নিবেদিত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আপনার অভিজ্ঞতা শেয়ার করতে, এবং যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ঘন্টির আইকনটাও অন করে নিন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যান। আর আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে ভুলবেন না, কারণ ভালোবাসার সত্যি মানে সবাই জানতে পারবে। এক নম্বর পয়েন্ট, সে আপনার প্রতি সম্মান দেখায়। ভালোবাসার সবচেয়ে বড় প্রকাশ হল সম্মান। যখন কেউ সত্যিই কাউকে ভালোবাসে সে তাকে সম্মান করতে জানে। আপনি হয়তো ভাবেন ভালোবাসা মানেই শুধু মিষ্টি কথা বলা, উপহার দেওয়া কিংবা সময় দেওয়া, কিন্তু আসল ভালোবাসা হচ্ছে সেই সম্পর্কের মধ্যে পারস্পরিক সম্মান। ছেলেরা যখন মন থেকে ভালোবাসে তখন তারা আপনার মতামতকে গুরুত্ব দেয়, আপনার সিদ্ধান্তকে সম্মান করে এবং আপনার অনুভূতিগুলোকে খেয়াল রাখে। যখন আপনার কোনো মতবিরোধ হয় তখন সে কেবলমাত্র নিজের কথা চাপিয়ে দেয় না, বরং আপনার কথা শুনতে ইচ্ছুক থাকে। আপনার ভাবনা বা অনুভূতিকে ছোট করে দেখে না, বরং সেটাকে গুরুত্ব দিয়ে আলোচনা করে। এমন একজন মানুষ কখনোই আপনাকে অপমান করবে না বা আপনার ইচ্ছের বিরুদ্ধে কিছু করতে বলবে না। সে বোঝে যে সম্পর্ক দুজনের মধ্যে সমান সম্মান দিয়ে গড়ে ওঠে। তাছাড়া সে আপনার ব্যক্তিগত স্বাধীনতাকেও সম্মান করে। ভালোবাসা মানেই একে অপরের উপর নিয়ন্ত্রণ আরোপ নয়, বরং বিশ্বাস আর স্বাধীনতার সমন্বয়। তাই যখন ছেলেটা আপনাকে নিজের মতো করে থাকতে দেয়, আপনার পছন্দ অপছন্দ বোঝে এবং সেই অনুযায়ী আপনাকে স্পেস দেয়, বুঝবেন সে সত্যিই আপনাকে সম্মান করে। আরেকটি বিষয়, সে আপনার পরিবার, বন্ধু বা যাদের আপনি ভালোবাসেন তাদের প্রতিও শ্রদ্ধাশীল হয়, কারণ সে জানে আপনি যাদের নিয়ে সুখী তাদের সম্মান করাই তার ভালোবাসার অংশ। সে কখনো আপনার কাছ থেকে এই সম্মান হারাতে চায় না। এখন আপনি হয়তো ভাবছেন এই সম্মান দেখানো কথাটা সহজ, কিন্তু বাস্তবে সেটা করার মানে অনেক গভীর। এটি এক ধরনের পরিপক্কতা এবং অনুভূতির প্রতিফলন, যা কেবল মন থেকে ভালোবাসলে আসে। তাই যদি আপনার জীবনে এমন কেউ থাকে যে আপনাকে সম্মান দেয়, আপনার কথায় গুরুত্ব দেয় এবং আপনাকে ছোট না করে বরং গর্বিত বোধ করায়, তাহলে বুঝবেন সে ছেলেটি আপনার জন্য সত্যিকারের ভালোবাসার অধিকারী। শেষে বলি, সম্মানই হচ্ছে সেই ভিত্তি যার ওপর দাঁড়িয়ে ভালোবাসা টিকে থাকে। সম্মান ছাড়া ভালোবাসা অর্থহীন। তাই কখনোই নিজের সম্মান হারিয়ে ফেলবেন না। এবং যদি কেউ আপনার সম্মান না দেয় তাহলে বুঝবেন সে সত্যিকারের ভালোবাসার মানুষ নয়। ভালোবাসা মানেই একে অপরের প্রতি সম্মান এবং মূল্য দেওয়া।
দুই নম্বর পয়েন্ট, সে আপনার সুখ দুঃখে পাশে থাকে। যে ছেলেটা সত্যি আপনাকে ভালোবাসে, সে শুধুমাত্র ভালো সময়ে নয়, বিপদের সময়েও আপনার পাশে থাকে। ভালোবাসা শুধু আনন্দ ভাগাভাগি করার নাম নয়, এটা হলো জীবনের প্রতিটি মুহূর্তে একে অপরের পাশে থাকার প্রতিজ্ঞা। যখন আপনি খুশি থাকেন, তখন আপনার হাসি দেখতে সে নিজেও খুশি হয়। কিন্তু এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল, যখন আপনি দুঃখে, সমস্যা বা কঠিন মুহূর্তে থাকেন, সে তখনও আপনার পাশে থাকে, হাত ধরে পথ চলতে সাহায্য করে। অনেক সময় জীবন কঠিন হয়ে যায়, কাজের চাপ, পারিবারিক সমস্যা, স্বাস্থ্যের সমস্যা বা অন্য যে কোনো কারণে আপনি মন খারাপ বা হতাশ হতে পারেন। এমন সময় আপনার ভালোবাসার মানুষ যদি সত্যি আপনার মনোভাব বোঝে, আপনাকে উৎসাহ দেয়, ভরসা দেয় এবং আপনাকে একা ফেলে না, তাহলে বুঝবেন সে সত্যিকারের ভালোবাসার মানুষ। সে জানে ভালোবাসা মানে সবসময় হাসি খুশির মধ্যে থাকা নয়, মাঝে মাঝে কঠিন সময়েও একে অপরকে ধরে রাখা। আপনি হয়তো অনেকবার দেখেছেন, অনেক মানুষ সুখের সময় আসে কিন্তু দুঃখে চলে যায়। সে আসলে ভালোবাসা নয়, স্বার্থপরতা। আর সেই স্বার্থপরতাই সম্পর্ককে ধ্বংস করে দেয়। তাই যখন আপনার জীবনে এমন কেউ থাকে যে আপনার দুঃখে কাঁদে, সমস্যায় সাহায্য করে, তখন তাকে মূল্য দিতে ভুলবেন না। সে শুধু কথায় নয়, কাজে প্রমাণ করে আপনার পাশে থাকার কথা। আপনার অসুস্থতায় খোঁজ খবর রাখে, আপনার মেজাজ খারাপ হলে মন বুঝতে চেষ্টা করে এবং যখন আপনি হতাশ তাকে সান্ত্বনা দেয়। এরকম মানুষ কখনোই আপনাকে একা ফেলে না। ভালোবাসা মানে একে অপরের জন্য আত্মত্যাগ করা, বুঝে ওঠা এবং পাশে দাঁড়ানো। তাই যে ছেলেটা এই ভালোবাসার মর্ম বোঝে, সে আপনার সুখ দুঃখে সমান মনোযোগ দেয়, আপনার প্রতি তার প্রতিশ্রুতি নিয়মিত ধরে রাখে। এই গুণটি সম্পর্ককে শক্তিশালী করে এবং দীর্ঘস্থায়ী করে। তিন নম্বর পয়েন্ট, সে আপনার জন্য সবসময় সময় বের করে। আপনার জন্য সময় বের করা হচ্ছে ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। আমরা আজকের ব্যস্ত জীবনে সবাইকে সময় দেওয়া সহজ কাজ নয়, কিন্তু যখন কেউ সত্যিই আপনাকে ভালোবাসে, সে নিজের ব্যস্ততার মাঝেও আপনার জন্য সময় বের করার সর্বোচ্চ চেষ্টা করে। সত্যিকারের ভালোবাসার মধ্যে থাকে এক ধরনের অদৃশ্য শক্তি, যা তাকে বাধ্য করে আপনাকে গুরুত্ব দিতে। সে যতই ব্যস্ত থাকুক, আপনাকে কিছু সময় দিতে ভোলে না, কারণ সে জানে সময় দেওয়া মানে হল ভালোবাসার জন্য প্রাধান্য দেওয়া। অনেক সময় আমরা লক্ষ্য করি, কেউ ভালোবাসা বলে কথা দেয়, কিন্তু আসলে সময় দিতে চায় না। সে হয়তো সময় দিতে পারেনি বলে অজুহাত দেয়, কিন্তু এতে সত্যিকার ভালোবাসার অভাব থাকে। ভালোবাসার মানুষ সময়ের হিসাব করে না, সে আপনার জন্য নিজের মূল্যবান সময় উৎসর্গ করে। আপনি হয়তো ভাবছেন এটা ছোট একটা ব্যাপার, কিন্তু জীবনের ছোট ছোট ব্যাপারগুলোই ভালোবাসার বড় প্রমাণ। ফোনে কথা বলা, মেসেজ করা, কখনো হঠাৎ দেখা করা, এমনকি আপনাকে একটু সময় দেওয়ার জন্য তার কাজের ফাঁকি, এসবই প্রমাণ করে সে কতটা আপনাকে ভালোবাসে। একজন ভালোবাসার মানুষ জানে সম্পর্কের সবচেয়ে বড় সম্পদ হল সময়, তাই সে সেটাকে কোনোভাবেই অপচয় করতে দেয় না। সে আপনার সাথে কাটানো প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিয়ে পালন করে।
অন্যদিকে যদি কেউ আপনাকে সময় দেয় না, সব সময় ব্যস্ত থাকার অজুহাত দেয়, আপনাকে এড়িয়ে চলে, তাহলে বুঝতে হবে তার ভালোবাসা হয়তো মিথ্যে বা অস্থায়ী। তাই সময় দেওয়া এবং পাওয়া সম্পর্কের জন্য সবচেয়ে মূল্যবান এবং তা যদি থাকে সম্পর্ক অনেক দীর্ঘস্থায়ী হয়। চার নম্বর পয়েন্ট, সে আপনার ভুল ক্ষমা করতে জানে এবং সম্পর্ককে শক্তিশালী করতে চায়। যে ছেলেটা সত্যি আপনাকে ভালোবাসে সে জানে সম্পর্ক মানে সবসময় নিখুঁত থাকা নয়। প্রত্যেক মানুষই ভুল করে, ভুল হওয়া মানেই সম্পর্ক শেষ হয়ে যাবে এমন কথা নয়। ভালোবাসার সবচেয়ে বড় পরিচয় হল ক্ষমাশীল হওয়া এবং একে অপরের ভুল মেনে নিয়ে সম্পর্ককে আরও দৃঢ় করা। আপনি যদি কখনো ভুল করেন, হয়তো কথায় কিছু ভুল বলেন বা আচরণে অবজ্ঞা দেখান, তাহলে যে ছেলেটা সত্যি আপনাকে ভালোবাসে সে আপনার ভুলকে ছোট করে দেখবে না, বরং তা ক্ষমা করতে শেখে। সে জানে ভালোবাসা শুধু ভালোবাসার কথা বলা নয়, ভালোবাসার নাম একে অপরকে বুঝতে পারা এবং ভুল ভুলেও সম্পর্ককে টিকিয়ে রাখা। ক্ষোভ, রাগ বা বদমেজাজির জন্য যদি সম্পর্ক নষ্ট করার চেষ্টা করে তাহলে সেটা ভালোবাসা নয়, সম্পর্কের প্রতি অবজ্ঞা। কিন্তু যখন সে ক্ষমা করে, আপনার ভুল বোঝে এবং আপনাকে আবার ভালোবাসার চোখে দেখে, তখন বুঝবেন সে সত্যিকারের ভালোবাসার মানুষ। ক্ষমা করার মানে হল দুর্বলতা নয়, বরং মনের শক্তি। একটি সম্পর্কের ভিত্তির মতো ক্ষমাশীলতা থাকে, যা ছাড়া সম্পর্ক দীর্ঘস্থায়ী হওয়া কঠিন। আপনি হয়তো অনেক সময় আপনার ভুলগুলো নিয়ে দুশ্চিন্তায় থাকেন, কিন্তু যখন কেউ আপনাকে ক্ষমা করে তখন আপনি আরও ভালো মানুষ হওয়ার সুযোগ পান। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ক্ষমা করার মাধ্যমে সে সম্পর্ককে আরও গভীর করার চেষ্টা করে। সে জানে সম্পর্ক মানে একসঙ্গে বেড়ে ওঠা, একে অপরের থেকে শেখা এবং বোঝাপড়া বৃদ্ধি করা। এই ক্ষমাশীল মনোভাবই সম্পর্ককে প্রতিকূল সময়েও টিকিয়ে রাখে। অনেক সময় আমরা দেখি ছোট ছোট ভুলগুলো সম্পর্কের বড় সমস্যা হয়ে দাঁড়ায়, কিন্তু যারা সত্যি ভালোবাসে তারা এই ছোট ছোট ভুলগুলো নিয়ে লড়াই করে না, বরং সম্পর্কের মধুরতায় বেশি গুরুত্ব দেয়। একজন ভালোবাসার মানুষ কখনোই আপনার ভুলকে আক্রমণ করার জন্য ব্যবহার করবে না। সে আপনাকে উন্নতির সুযোগ দেবে, ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে। সে জানে সম্পর্ক মানে একে অপরকে ক্ষমা করে, বোঝে এবং পাশে থাকা। যখন কোনো সম্পর্কেই ভুল ত্রুটি থাকে তখন ক্ষমাশীল হওয়া ছাড়া আর কোনো বিকল্প থাকে না। তাই যে ছেলেটা এই ক্ষমাশীলতা দেখায় সে সত্যি আপনাকে ভালোবাসে এবং আপনার জন্য একটি সুন্দর ভবিষ্যৎ গড়তে চায়। এক কথায়, ক্ষমা করার মানে হল ভালোবাসার সবচেয়ে গভীর রূপ। সে যখন আপনার ভুল ক্ষমা করে তখন বুঝবেন সে শুধুমাত্র ভালোবাসে না, বরং আপনার জীবনকে আরও সুন্দর করে তোলার জন্য চেষ্টা করে। আজকের ভিডিওতে আমরা শিখলাম যে ছেলেরা যাদের মন থেকে ভালোবাসে তারা কেমন করে তাদের ভালোবাসা প্রমাণ করে। ভালোবাসা শুধু কথায় নয়, কাজেই প্রমাণিত হয়। পাশে থাকা, সময় দেওয়া, ক্ষমাশীল হওয়া, এসবই ভালোবাসার নিদর্শন। আপনি যদি আপনার জীবনে এমন একজন মানুষ পান যে এই চারটি কাজ করে, তাহলে তাকে কখনো হাতছাড়া করবেন না, কারণ সত্যিকারের ভালোবাসা পাওয়া খুব বিরল এবং মূল্যবান।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ভালো লাগার লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন যাতে সবাই ভালোবাসার মর্ম বুঝতে পারে। আপনাদের সবার ভালোবাসা ও সান্ত্বনা আমাদের কাজকে আরও সুন্দর করে তোলে। ধন্যবাদ আপনাদের সময় দেওয়ার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।